নিজের সোশ্যাল মিডিয়ার ইনকাম মানে ফেসবুক আর ইউটিউবের টাকায় এই জমিটা আমি গিফট করেছি তোমাদের দাদা। হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করার জন্য এসেছি। তো তোমরা তো এতদিন আমাদের ফেসবুক ইউটিউব এ দেখেছো, আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাই। এই যে পুরো এই যে বেড়াটা বাদে, এই যে বেড়াটা দেখছো এটা না, এইখান থেকে অতটা পর্যন্ত, আর ওই যে পুরো স্কোয়ার যে পুরো ফুলকপি বাঁধাকপি তোমরা দেখতে পাচ্ছ, এই যে পুরো জমিটা দেখতে পাচ্ছ, এখানে পুরো পৌনে তিন কাঠা জমি আছে। হ্যাঁ, এই জমিটা আমি আমার নিজের সোশ্যাল মিডিয়ার ইনকাম মানে ফেসবুক আর ইউটিউবের টাকায় এই জমিটা আমি গিফট করেছি তোমাদের দাদাভাইকে।
<laughs> শালা খালি ঢপবাজি কথাবার্তা। হ্যাঁ রু।
হয়ে গেল, বলে দিলি একটা কথা। এগুলো কোনো মানে হয়?
হ্যাঁ, এই এই তো তুমি দাদুও কিনতে পারবে না এত বড় জমি, বুঝলা?
এগুলো কোনো এগুলো কোনো মানেই হয় না। হ্যাঁ, আমি একটা কথা বলছি, কথার মধ্যে ফোড়ন কাটতেই হবে তোর।
হ্যাঁ
হ্যাঁ, তো ফোড়ন না কাটলে হবে না। এত স্বভাব তোর খারাপ, চরিত্র খারাপ।
হ্যাঁ, আমার স্বভাব চরিত্র, তোমার স্বভাব চরিত্র খুব ভালো।
হ্যাঁ না গো, এটা আমি কিনেছি, আর এটা আমি কিনেছি পরশুদিন ভোরবেলা।
আচ্ছা ভোরবেলা, তাহলে তো বলবো রাত্রি দুটোর সময় কিনেছি আমি জামাটা।
ভোরবেলা কেন কিনেছি? ভোরবেলা এটা কিনেছি আমি ভোর চারটের সময়, আমি এটা স্বপ্নের মধ্যে কিনেছি।
ভোরবেলা কিনেছি। হ্যাঁ।
তো তোমরাই বলো, স্বপ্নের মধ্যে হোক আর যাই মধ্যে কিনেছি তো, এটা নিয়ে এত মজা করার কি আছে?
হুম।
আমি ওকে বললাম যে তোর জন্য আমি আড়াই কাঠা জমি কিনেছি।
হ্যাঁ। শোনো শোনো, তুমি স্বপ্নেই কিনতে পারবা, সারা জীবনে এত বড় একটা জমি কিনতে পারবা না, বুঝলা?
আমি আর তো যদি আমাকে কিনে দেখাতে পারি, তুমি কি দিবি বল?
কি দেবো মানে?
কি দিবি?
আমি
শোন, স্বপ্নে কিনি আর যাই কিনি, কিনে তো তোকে গিফট করেছি, তো তো কেনার ক্ষমতাই নাই, ক্ষমতার বাইরে তোর। কিনেছি তো আমি, আমি বলতে পারবো, বুক ফুলিয়ে বলতে পারবো আমি কিনেছি, স্বপ্নে কিনেছি, তোর অকাতের বাইরে রে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা স্বপ্নে তাহলে আহ, কত টাকা নিল তাহলে সেটা তো বলো।
হ্যাঁ,
কত টাকা নিল?
তো অত টাকার হিসাব দিয়ে লাভ নাই, কারণ তোকে আমি গিফট করেছি এটা।
ও আচ্ছা আচ্ছা, স্বপ্নে গিফট করেছো।
হ্যাঁ, গিফট করেছি।
তাহলে কি করি বলো তো এটাকে নিয়ে এখন?
তুই জানিস তুই কি করবি না করবি, বুঝলি?
এখানে একটা বাড়ি, এখানে বাড়ি করবো ভাবছি।
হ্যাঁ,
এখানে বাড়ি করবো ভাবছি।
স্বপ্নে কিনছি, স্বপ্নে।
হ্যাঁ তো স্বপ্নেই বাড়ি করবো।
তুইও বাড়ি করবি, স্বপ্নে বাড়ি করবি।
স্বপ্নে বাড়ি করবো, ওই জন্য তো বলছি বাড়ি করবো।
যাই হোক, কেনার ক্ষমতাটা হয়েছে, তোকে দেওয়ার ক্ষমতাটাও আমার হয়েছে, কিন্তু তোর কেনার কি, তোর স্বপ্ন দেখাটার ক্ষমতাটাই নাই। হুম, কিনছি তো আমি, আবার কি? হাসবি না আমার এত হাসবি না তো। এবারে এবারে একটা কি করবো, এইটাকে কেনার চেষ্টা করবো।
এইটাকে এবার ডিল করার চেষ্টা করো স্বপ্নে। হ্যাঁ, দেখো কত বলে, আমাকে জানাবে কিন্তু, তারপরে ব- কিনবা। এই দেখ শালা চুরি করতেছে।
এটা কি অনু?
এটা চেরি, চেরি চেরি, লুকা লুকা পকেটে ঢুকা, পকেটে ঢুকা, বাড়ি গিয়ে খাবো। আমি তাই ভাবতেছিলাম এটা কি গাছ, কি গাছ, এটা চেরি গাছ।
এই না দেখে কেউ, আর দেখলেই হয়ে গেল।
একটা ছিল, একটা ছিল, একটা ছিল, আরো দেখি তো, আয় তো।
না আর এই অনু দেখিস নি, করিস না, কেউ দেখতে পারলে কিন্তু প্রচুর ও
এই ওটা রাখ, ওটা রাখ, ওটা আমি বাড়ি গিয়ে খাবো, ওটা রাখ, ওটা রাখ। এই দেখ,
চেরি ফলের গাছ এখানে। ইস বাবা,
শালা রে, আয় আয় এদিকে আয়। এবারে তো আমি একটা শোন, আমার কথাটা শোন, ওটা তো তোকে স্বপ্নে কিনে দিলাম, এবার এটা স্বপ্নে কেনার চেষ্টা করবো আজকে ভোরবেলায়।
কাঁচা চেরি আছে ওইদিকে একটা,
ভোরবেলায় আমি এটা তোকে কিনে দেবো।
ইমিডিয়েট নাকি?
আমি আজকে স্বপ্নে তোকে এই জমিটা কিনে দেবো, ওটা কিনে দিচ্ছি এটা।
চেরি গাছ আছে তাই তো? চেরি গাছের বাগান এটা। উফ শালা চোরকে নিয়ে আইছি, চোর একটা চোরকে নিয়ে আইছি।
শোন না, শোন না, এদিকে আয়।
হ্যাঁ চেরি মেরি চুরি করতেছে। অনু দেখলে কিন্তু মারবে, যেও না ওদিকে।
হ্যাঁ কপালটা আমার কত ভালো, আমি একটা চেরি ছিললাম, কিন্তু আর নেই জানিস। হ্যাঁ একটাই ছিল, এখন সবে ফুল আইতাছে, আর নেই।
একটাই ছিল না,
কি সুন্দর।
ওদিকে যাচ্ছ? চলো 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 চলো, আজকে তাহলে স্বপ্নে তাহলে এটা কিনে নিও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
চলো।